আজকে আমি একটা এমনই গল্প শোনাবো যেটা শোনার পর তোমরা বুঝতে পারবে যে একতাটা জীবনে কতটা জরুরি। একজন বিজনেসম্যান ছিল, তার বিজনেসের পাশাপাশি পশু পাখির খুব শখ ছিল। সেজন্য সে শখ করে একটি পাখি, একটি মুরগি আর একটি ছাগল পুষেছিল। তার বাড়িতে একটা পার্টি ছিল। তখন সে তার স্ত্রীর জন্য খুব দামি একটা শাড়ি কিনে আনলো। এনে বলল, পার্টিতে তুমি এটা পরবে। তখন বিজনেসম্যানের স্ত্রী সেটি খুব যত্ন সহকারে রেখে দেয়। হঠাৎ করে একটি ইঁদুর সেই শাড়িটিকে কেটে দেয়। তারপর বিজনেসম্যানের স্ত্রী খুব রাগ হলো। বিজনেসম্যানের স্ত্রীটি তখন রেগে গিয়ে ইঁদুর ধরার জন্য ফাঁদ কিনে আনলো। তখন ইঁদুরটি জানতে পেরে সে পাখিটির কাছে গিয়ে বলল, আমাকে একটু সাহায্য করবে? তখন পাখিটি বলল, আমি তোমাকে কিছু করতে পারবো না। নিরাশ হয়ে গিয়ে সেখান থেকে মুরগির কাছে যায়। মুরগিটিকে বলল, আমাকে কি একটু সাহায্য করতে পারবে? তখন মুরগিটিও তাকে একই কথা বলল। তখন সে সেখান থেকে শেষবারের মতো ছাগলটির কাছে যায়। ছাগলটির কাছে গিয়ে বলল যে, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? তখন ছাগলটিও তাকে বলে দিল যে, আমি যদি তোমাকে সাহায্য করি আমার মালিক হয়তো আমার উপর খুব রেগে যাবে। তখন ইঁদুরটি নিরাশ হয়ে চুপচাপ বসে থাকলো। হঠাৎ রাত্রের বেলা ভীষণ একটা আওয়াজ হলো। তখন বিজনেসম্যানের স্ত্রীটি মনে করলো ইঁদুরটি নিশ্চয়ই ফাঁদে পড়েছে। তখন সে ফাঁদের কাছে এসে দেখলো ফাঁদের ভিতরে একটি সাপ ছিল। ফাঁদের দরজাটা খুলে দেখতে যায়, সাপটি তাকে কামড় দিয়ে দেয়। বিজনেসম্যানের স্ত্রীটি খুব চিৎকার করে উঠল। বিজনেসম্যান শুয়েছিল, সে উঠে গিয়ে দেখলো তার স্ত্রীকে সাপে কামড়েছে। সে যথাযথভাবে তাকে হসপিটালে নিয়ে যায়। সেখান থেকে সুস্থ হওয়ার পরে ডাক্তারবাবু বলে দিল পাখির মাংস খেতে হবে। তখন বিজনেসম্যানটি এটি শোনার পরে সে বাড়িতে নিয়ে এসে সেই পাখিটিকে কেটে রান্না করে খাওয়ালো। ইঁদুরটি বসে বসে সব দেখছিল। তারপরে ওই বিজনেসম্যানের স্ত্রীকে দেখতে তার আত্মীয় স্বজনরা আসলো। তখন ভাবলো আত্মীয় স্বজনদের জন্য মুরগিটিই কেটে দেওয়া যাক। তারপরে দেখতে দেখতে যে পার্টিটা দিয়েছিল সেদিনটা চলে আসলো। তখন ভাবলো আয়োজন আর কি করব, ছাগলটাই কেটে দিই। ইঁদুরটি কিন্তু সব বসে বসে দেখছিল। তখন ইঁদুরটি মনে মনে ভাবতে লাগলো, তোমরা যদি আমাকে সেদিন সাহায্য করতে হয়তো ওই সাপটিও আসতো না আর ফাঁদে পড়তো না, বিজনেসম্যানের স্ত্রীটিকে কামড়াতো না, তোমাদের হয়তো কাউকে মরতে হতো না। আজকের গল্পতে আমরা এটা বুঝতে পারলাম, একা একা থাকলে তার বিপদটা নিশ্চিত। সব কাজেই একসঙ্গে থাকলে বিপদের আশঙ্কাটা সবসময় কম থাকে। ভিডিওটি ভালো লাগলে এতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে।